ইসকন ঢাকায় চলছে বাংলাদেশের সর্ববৃহৎ প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব দুই হাজার চব্বিশের শেষ মুহূর্তে প্রস্তুতি। প্রতিবারের মতো এবারও সাতই জুলাই রাজধানী ঢাকায় অনুষ্ঠিত হবে ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনাদেরকে সকলকে নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আমি আপনাদের প্রিয় সুখদা বলয় দাস স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে আমরা এই রথযাত্রা উপলক্ষে ইসকন ঢাকায় শেষ মুহূর্তে যে প্রস্তুতি পর্ব চলছে সে দৃশ্য দর্শন করব। আপনারা ইতিমধ্যেই জানেন যে গত বছর প্রায় তিন লক্ষের অধিক ভক্তের মহাসমাগমে ইসকন ঢাকায় ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়। এবারও হয়তোবা তিন লক্ষের অধিক বা এর চেয়ে কম ভক্তের সমাগমে এই রথযাত্রা মহোৎসবটি পালিত হতে পারে। শ্রী জগন্নাথপুরী ধামে বিশ্বের সর্ববৃহৎ জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়, যে রথযাত্রায় প্রায় বিশ লক্ষের অধিক ভক্তের মহাসমাগমে শ্রী জগন্নাথপুরী ধাম পরিপূর্ণ থাকে। তো এবার ভগবান জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মহারানীর জন্য গতবার একটি নতুন রথ প্রস্তুত করা হয়েছিল, এবার দুইটি নতুন রথ, অর্থাৎ বলতে গেলে প্রায় তিনটি নতুন রথে করেই ভগবান রাজপথে আরোহণ করবেন। দেখতে পাচ্ছেন এখন রথের প্রায় প্রস্তুতি পর্ব শেষের দিকে, যে চাকাগুলি রথের সাথে সংযুক্ত করা হবে সেই চাকার মধ্যে রং করার কাজ এখন চলমান রয়েছে এবং উপরে যে বিভিন্ন গম্বুজ থাকে রথের উপরে সেই সকল গম্বুজের কাজও প্রায় শেষের দিকে। এখানে যারা এই রথযাত্রার জন্য রথ তৈরি কার্যক্রমে অংশগ্রহণ করছেন, অনেক দিন ধরে তারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে ভগবানের ভগবান জগন্নাথ দেবের এই রথযাত্রার জন্য সেবা দিয়ে যাচ্ছেন। এই রথে করে ভগবান রাজধানী ঢাকার রাজপথে বিহার করবেন, আরোহণ করবেন। স্কন্দপুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে যে দোলেচ দোলগোবিন্দ চাপেচ মধুসূদন রথেচ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। ঝুলন যাত্রা ভগবানকে দর্শন করা, অংশগ্রহণ করা, চাপেচ মধুসূদন ভগবানের নৌবিহার দর্শন করা, নৌবিহারে অংশগ্রহণ করা, আর রথেচ বামনং দৃষ্টা রথে উপবিষ্ট অবস্থা ভগবান জগন্নাথ দেবকে দর্শন করা, এই সকল কার্য করার ফলে আপনি এই জগতে আর ফিরে আসবেন না, আপনাকে আর জননী জঠরে জন্মগ্রহণ করতে হবে না, পুনর্জন্ম ন বিদ্যতে, আপনি ভগবানের কৃপা লাভ করে অন্তিমে ভগবানের পরম ধাম লাভ করবেন। দেখতে পাচ্ছেন রথযাত্রা, রথের উপরে যে গম্বুজ থাকবে এখন সেই গম্বুজটিকে খুব সুনিপুণভাবে রং করা হচ্ছে। এই হচ্ছে আনারস। এই আনারসগুলি রথযাত্রার দিন সকালবেলা যে মহাযজ্ঞ অনুষ্ঠা অনুষ্ঠিত হবে সে মহাযজ্ঞের মধ্যে সেই আনারস, আর এখানে রয়েছে কলা, তারপর আপনারা একটু পর ডাব দেখতে পাবেন। এছাড়াও আরও অনেক উপকরণ রয়েছে যেগুলি যজ্ঞের মধ্যে ব্যবহার করা হয়।
গাড়ি থেকে এক এক করে আনারসগুলি নিচে সংরক্ষণ করা হচ্ছে। গতবার প্রায় একশো পঁচিশটি যজ্ঞানুষ্ঠান অনুষ্ঠিত হয়। একসাথে একশো পঁচিশটি যজ্ঞানুষ্ঠানের মধ্যে বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে ভগবান জগন্নাথ দেবের এই উৎসবের শুভ সূচনা হয়। এবারও অনেকগুলি যজ্ঞের মাধ্যমে এই ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবটি অনুষ্ঠিত হবে। প্রতিটি পাতিলের মধ্যে দেখতে পাচ্ছেন রং করা হচ্ছে। আর এখানে রয়েছে কাঠ। এই কাঠগুলি দিয়েই এই যজ্ঞের মধ্যে যে অগ্নি প্রজ্বলন করা হবে সেই অগ্নির জন্য এই কাঠগুলোকে সংগ্রহ করা হয়েছে, সম্পূর্ণ শুকনো কাঠ। এবং মন্দিরের মাঝখানে যে চত্বরটি রয়েছে সে চত্বরের মধ্যে এবারের প্যান্ডেল প্রস্তুত করা হয়েছে, যে প্যান্ডেলে একসাথে অনেক ভক্তবৃন্দ ভগবান জগন্নাথ দেবের এই উৎসবে যে নয় দিন ব্যাপী বিবিধ অনুষ্ঠানমালা অনুষ্ঠিত হবে সেই সকল অনুষ্ঠান দর্শন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখন যজ্ঞ বেদি প্রস্তুত করা হচ্ছে। এখানেই বিশ্ব শান্তিকল্পে মহা অগ্নিহোত্র যজ্ঞানুষ্ঠান অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন ভক্তরা এই যজ্ঞানুষ্ঠানের জন্য যজ্ঞের বেদি প্রস্তুত করছেন। আর, আর এটাই হচ্ছে মূল মঞ্চ, অর্থাৎ যে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এই মঞ্চের মধ্যেই এই অনুষ্ঠানগুলি অনুষ্ঠিত হবে। তো আপনারা যারা ইসকন ঢাকায় অবস্থান করেন বা যে ভিডিওটি যারা দেখছেন এখন, আপনারা সকলেই সাতই জুলাই ভগবান জগন্নাথ দেবের এই রথযাত্রা উৎসবে অবশ্যই অংশগ্রহণ করবেন। সাতই জুলাই ভগবান স্বামীবাগ আশ্রম থেকে ঢাকেশ্বরী মন্দিরে যাত্রা করবেন। আবার পনেরো জুলাই ঢাকেশ্বরী মন্দির থেকে পুনরায় ভগবান গর্ভ মন্দিরে এসে উপস্থিত হবেন। এই হচ্ছে রথযাত্রা উপলক্ষে গেইটের সাজসজ্জা। এটির মধ্যে আরও বিবিধ রকম সাজসজ্জা করা হবে। তো গত দশ দিন আগেই অর্থাৎ বাইশে জুন ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়, যে স্নানযাত্রা উৎসবে প্রায় দশ হাজারের অধিক ভক্তের মহাসমাগম হয়। ভক্তরা স্নানযাত্রার দিন সকাল থেকে স্বামীবাগ আশ্রমে এসে ভিড় জমান এবং ভগবানকে নিজ হাতে স্নান করান। কেননা শুধুমাত্র জগন্নাথ স্নানযাত্রার একদিনই যে কোনো ভক্ত ভগবানকে নিজ হাতে স্পর্শ করতে পারে, স্নান করাতে পারে, তাদের মনের আশাকে পরিপূর্ণ করে ভগবানকে অভিষেক করাতে পারে। বছরের অন্যান্য দিন ভগবান জগন্নাথ দেব তার পূজারী ভক্তদের নিকট হতে একান্তে সেবা গ্রহণ করেন, কিন্তু শুধুমাত্র স্নান যাত্রার দিন ভগবান সকলের নিকট থেকে সেবা গ্রহণ করেন। দেখতে পাচ্ছেন ভক্তদের মাঝে স্নানযাত্রা উপলক্ষে আনন্দের কোনো সীমা নেই। অনেকেই বসে ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করছেন, আবার অনেকে নৃত্য কীর্তনে অংশগ্রহণ করছেন। আর এই হচ্ছে ভগবানের রাজভোগ, অর্থাৎ জগন্নাথ স্নান যাত্রার দিন এই রাজভোগ রাজভোগগুলি ভগবানকে নিবেদন করা হয়।
আপনারা এখন মহারাজভোগ দর্শন করছেন। ভগবানের জগন্নাথ দেবের যে রাজভোগ দর্শন করাও প্রসাদ আস্বাদনের মতোই ফল, অর্থাৎ এই রাজভোগ দর্শন করাও অতি ভাগ্যের ব্যাপার। রাজভোগ দর্শনের ফলেও আপনার বিবিধ প্রকার পুণ্য সঞ্চয় হতে পারে, ভগবানের প্রতি ভক্তি লাভ হতে পারে। এই হচ্ছে ভগবানের গজবের দর্শন, অর্থাৎ এই জগন্নাথ স্নান যাত্রার সর্বশেষ দর্শন হচ্ছে গজবের দর্শন। হাতি বেশে ভগবান এই দর্শন দান করেন। দর্শন দান করার পরবর্তী পনেরো দিন ভগবান আর সাধারণ ভক্তদেরকে দর্শন দান করেন না। রথযাত্রা ঠিক একদিন আগে ভগবান চক্ষু উন্মীলন উৎসবের মাধ্যমে সকল ভক্তের মাঝে দর্শন প্রদান করেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। তো সকলে ইসকন ঢাকায় আসবেন, এসে পতিত পাবন ভগবান জগন্নাথ দেবের এই রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করে আপনার এই দুর্লভ মনুষ্য জীবনকে সার্থক করবেন। এই উৎসবে অংশগ্রহণ করার মাধ্যমে আপনারা পতিত পাবন ভগবান জগন্নাথ দেবের অপার করুণা লাভ করার মাধ্যমে আপনাদের এই মনুষ্য জীবনকে ভগবানের সেবায় অর্পণ করতে পারবেন। ভগবানের সেবায় অর্পণের মাধ্যমে অন্তিমে ভগবানের পরম ধাম গোলক বৃন্দাবন লাভ করতে পারবেন। তো সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সকলেই ইসকন ঢাকা বা স্বামীবাগ আশ্রমে আসুন, এসে বাংলাদেশের সর্ববৃহৎ রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করুন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ, জয় পতিত পাবন ভগবান জগন্নাথ দেব। হরে কৃষ্ণ।